হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমরা ঈদের পর কোথায় গেলাম। আমি ঈদের কোনো ব্লগই আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ এবার ঈদে মন আমার অনেক খারাপ ছিল আর কোথাও যেতেও পারি নাই তেমন, সেজন্য কিন্তু কিছু শেয়ার করা হয় নাই। আর মন খারাপ হওয়ারও কিন্তু দুইটা বেশ বড় বড় কারণ ছিল। ফার্স্ট কারণ হলো আজকে আমি আমার প্রিয়জন, মানে কি বলে আমার আপনজন, মানে আমার হাজব্যান্ডকে ছাড়া এই ফার্স্ট ঈদ করেছি। আর জানি না কবে একসাথে আবার ঈদ করতে পারবো, আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে যখন আবার দেশে আসবে তখন একসাথে ঈদ করব। আর দ্বিতীয় কারণ ছিল আমার ছেলেটা, ছোট ছেলেটা খুবই অসুস্থ ছিল। তো যাই হোক, তো আজকে ঈদের হলো দুই দিন পার হয়ে গিয়েছে। তো তিন দিনের দিন আমার ছেলেটা একটু সুস্থ হয়েছে, তখন বারবারই বলতেছে চলো আম্মু আমরা ফুচকা খাবো, এরকম বারবার বলতেছিল। তাই ভাবলাম যে না একটু বের হওয়া যায়। তো রাতে সবাই মিলে বের হলাম। তো ফার্স্টেই ফুচকা খেতে গেলাম। ঈদের সময় যে ফুচকার দোকানগুলোতে এত ভিড় থাকে একদমই ঢোকা যায় না, আর এত গরম ছিল সেই দিন, এই ভিড় ঠেলাঠেলি করেই কিন্তু ফুচকা খেলাম। কি আর করবো বলেন, ফুচকা তো খেতে হবে তাই না, যতই ভিড় থাকুক ফুচকাকে খেতেই হবে। তো ফুচকা খেয়ে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে রাতে ডিনার করার জন্য। তো এটা হলো আমরা একটা রুফটপ রেস্টুরেন্টে যাচ্ছি, তো কিছুটা পিকচারও নেওয়া যাবে আর কিছু খাওয়াও যাবে। আমরা যেহেতু এবার ঈদে কোথাও বের হয় নাই, তাই আমরা রুফটপ রেস্টুরেন্টে ডিসাইড করি, কারণ এটা দেখতে অনেকটা সুন্দর হবে রুফটপ রেস্টুরেন্ট, আর কিছুটা ছবিও নেওয়া যাবে সবার। তো সেই ভেবেই কিন্তু আমরা রুফটপ রেস্টুরেন্টে চলে যাই। আর এখানে কিন্তু এসে খুবই ভালো লেগেছে, কারণ এত সুন্দর ভিউ ছিল। তার আগে যখন এসেছিলাম আমরা সব ভাই বোন মিলে এই রেস্টুরেন্টে, তখন ছিল দিনের বেলা, ওই ভিউটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তবে রাতের বেলা কিন্তু ভিউটা আরও বেশি সুন্দর হয়েছে, মানে আরও বেশি সুন্দর লাগছে আর কি। তো এই যে এসেই কিন্তু আমার বাচ্চারা খেলাধুলা শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু দোলনা আছে, আর বাচ্চাদের ছোটো ছোটো কয়েকটা রাইডও আছে। আর রেস্টুরেন্টটা কিন্তু তেমন বেশি বড় না, ছোটোই। তো ছোটোর মধ্যেও কিন্তু রেস্টুরেন্টটা খুব সুন্দর, মানে উপরে আপনারা বাহিরের বসেও কিন্তু মানে রুপটপে বসেও খাবার খেতে পারবেন, তারপর একটা ভিতরেও ব্যবস্থা আছে এই রেস্টুরেন্টের। তো দেখেন আর রেস্টুরেন্টটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আর যে দেখেন এখানে আমার বোন দোলনাতে বসে আছে। আর এই প্লেসটা মানে এই রেস্টুরেন্টের এই প্লেসটা আমার এত বেশি ভালো লেগেছে কি বলবো, দেখেন খুবই সুন্দর, একদমই মনোমুগ্ধকর একটা অবস্থা, সত্যি খুব ভালো লাগতেছিল। আর তখন হালকা হালকা একটা মিষ্টি বাতাসও লাগতেছিল, অনেক ভালো লাগছে ওই সময়টাতে। আর যে
ওঠো ওঠো ওঠো, একটু মজা করতেছিলা? দাঁড়াও তোমাদের একটা ছবি ওঠা।
দেখেন আমার বাচ্চারা বসে কিন্তু অনেক দুষ্টুমি করতেছিল, আমার দুইটা ছেলে মাশাআল্লাহ বলবেন সবাই। তো সব কিছুই কিন্তু আনাচে কানাচে ঘুরে ঘুরে দেখতেছিলাম রেস্টুরেন্টের, আর সবাই কিন্তু যার যার মতো ছবি উঠাচ্ছিল। আর দেখেন বাহিরে কিন্তু কত সুন্দর লাগতেছে তাই না।
এই রেস্টুরেন্টের এই স্পেসটা আমার এত বেশি ভালো লেগেছে, তাই ঘুরে ফিরে সেই একই জায়গায় চলে আসছি আর বারবার কিন্তু সেই একই ভিডিও আমি নিতেছিলাম। আর সত্যি আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। তো ওদের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না? তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা কিন্তু চলে এসেছি খাবার অর্ডার দিব। আর যে দেখেন আমার টেবিলের সামনে এরকম বাবুই পাখির একটা বাসা খুব সুন্দর লাগতেছে, তবে এটা কিন্তু আসল না, কৃত্রিম। আর এই যে দেখেন কি সুন্দর একটা ফুল ফুটে আছে, আর সাথে ছিল আকাশের চাঁদ। এত কিছুর সামনে বসে খাবার খাওয়াটাও কিন্তু খুব সুন্দর, মানে খুব ভালো লাগে, তাই না? তো আমরা সবাই খাবার অর্ডার করে কিন্তু বসেছিলাম, যখন খাবারটা আসবে তখন খাবো। আর এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু ছবি তোলার খুব সুন্দর সুন্দর স্পেস আছে, মানে আপনারা চাইলে কিন্তু এখান থেকে খুব সুন্দর সুন্দর ছবিগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, খুব সুন্দর আসে এখানকার ছবিগুলো। তো এই যে আমাদের খাবার চলে আসছে, তো আমরা সবাই কিন্তু ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, কারণ আমরা একবার ফুচকা খেয়ে আসছি, তার বেশি কিছু খাওয়া সম্ভব না। তো সবাই চাচ্ছিলাম যে না আমরা একটু ফ্রাইড রাইস খেয়ে একটু ভারী একটা খাবার খেয়ে সবাই চলে যাব। তো সবাই ফ্রাইড রাইস অর্ডার করেছি, তবে এখানকার খাবারের প্রাইসটা কিন্তু একটু বেশিই নেয়, আর যাই হোক খাবারের তুলনায় প্রাইসটা একটু বেশি। তো আমাদের সবারই খাবার খাওয়া শেষ, তবে সবাই কিন্তু খেতে পারে নাই, সবটাই কিন্তু বাকি ছিল। আমারটা শেষ হয়েছে আর সবারটাই কিন্তু বাকি ছিল, কারণ সবাই যেহেতু ফুচকা খেয়ে আসছে আর সবাই কিন্তু ছোটো ছিল, সেজন্য খাবারটা পুরোপুরি শেষ করতে পারে নাই। তো আমি তাদের খুঁজতেছিলাম যে তাদের বিল করে দেওয়ার জন্য, কিন্তু তাদের খুঁজে পাচ্ছিলাম না। তো আমি আবারও একটু ভিডিও করতেছিলাম যে দেখি তারা কখন আসে। তো এই সুযোগে আমি আরও কিছুটা ভিডিও নিয়েছি আপনাদের জন্য। আর এই যে দেখেন এদিকে কিন্তু একটা ওপেন কিচেন আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন তারা কীভাবে কি রান্না করতে মানে রান্না করছে আর কি। তো দেখেন তারা কিন্তু রান্না করতেছে, তো আমিও একটু ছোট্ট একটা ভিডিও নিলাম আপনাদের জন্য। তো এখন এই যে দেখেন আমি বিল দিয়ে তারপর ভিতরের দিকে চলে আসছি যে আপনাদের দেখানোর জন্য। ভিতরে ছোট্ট একটা লাইব্রেরি আছে, আপনারা চাইলে সেখান থেকে বই নিয়ে পড়তে পারেন, এবং ছোট্ট একটা প্লে জোনও আছে, সেখানে বাচ্চারা খেলাধুলাও করতে পারবে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাকে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা প্লিজ সবাই লাইক দিয়ে কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।